আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ওনাদের ক্লাস টেস্ট চলতেছে। মাশাল্লাহ, ওনারা লেখায় অনেক ব্যস্ত। আর যে ক্লাস টেস্টে সর্বোচ্চ নাম্বার পাবেন তার জন্য একটি আকর্ষণীয় পুরস্কার রয়েছে। আপনারা দেখবেন পুরস্কারটি। মাশাল্লাহ, পুরস্কারটি অনেক সুন্দর। তারা পুরস্কারটি পাওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করেছেন। মাশাল্লাহ, সবাই লিখতেছেন। এই সেই আকর্ষণীয় পুরস্কারটি। পুরস্কারটি মাশাল্লাহ অনেক সুন্দর। আপনারাও এরকম আপনাদের ছোট ছোট বাচ্চাদের লেখাপড়ার জন্য এরকম আপনার অনেক কিছু অনেক কিছু তৈরি করে কাগজ দিই, তাহলে ওরা উৎসাহ পাবে এবং অনেক লেখাপড়ায় মনোযোগী হবে। মাশাল্লাহ, আপনারা লিখতেছেন সবাই। মাশাল্লাহ, সকলেই ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ জানে ওনাদেরকে কবুল করেন। মাশাল্লাহ, উনি সর্বোচ্চ নাম্বার পেয়েছেন।